জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ প্রতিশোধের অগ্নিখা জ্বলবে কবে তোমার ফিনকি দিয়ে রক্ত নেবার নেই কি দায় প্রতিশোধের অগ্নিশিখা জ্বলবে কবে তোমার গায়ে ফিনকি দিয়ে রক্ত নেবার নেই কি বদলা নিতে যাও এগিয়ে জীবন পাবো বাজিরা জাগ জাগ বীর মুসলিম জাগরে যাক জাগরে জাগ জাগরে যাক বীর মুসলিম জাগরে যাক ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নাহর চলছে জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বলছে ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নাহর চলছে জীবন্ত সেই মানুষগুলো অকাতরে জ্বল ইসরায়েলি কলোনিটা গুড়িয়ে দিতে আবার যাক ঝগড়ে যাক ঝগড়ে যাক বীর মুসলিম জাগরে যাক জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে যাক কান পেতে ওই শোনো মমিন তোমার ভাইয়ের কান্না তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না কান পেতে ওই শোনো মমিন তোমার ভাইয়ের কান্না তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না সমসরে বলে উঠি হু দিবাদ দিপাত যাক ঝগড়ে জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ মজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও জৈনবাদের ভাঙতে কোমর আর দেরি না এগিয়ে যাও মজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও জৈনবাদের ভাঙতে কোমর আর দেরি না কাপিয়ে তোলো তক্ত ওদের দাও ইমানি প্রবল হাত জাগরে জাগ জগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ প্রতিশোধের অগ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায় প্রতিশোধের অগ্নি শিখা জ্বলবে কবে তোমার গায়ে ফিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায় বদলা নিতে যাও এগিয়ে জীবন তব বাজিরা জাগরে জাগ জগরে জাগ जाग बिर मुस्लिम जगरे जाग जगरे जाग जगरे जग बीर मुस्लिम जगरे जा जगरे जालरे जाग बिर मुस्लिम जगरे जाग